হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে S E C Bengali six সেমিস্টারের সাজেশন নিয়ে। তোমাদের সঙ্গে পার্ট ওয়ান এবং পার্ট টু সাজেশন আলোচনা করা হয়ে গেছিল, যেখানে অতি গুরুত্বপূর্ণ বারো নাম্বার এবং ছ নাম্বারের প্রশ্নগুলো আমরা আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সিক্স সেমিস্টারের জন্য থ্রি মার্কসের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকে নিয়ে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের থেকে নোটস নিতে চাও, তারা সময় নষ্ট না করে আমাদের এই অফিসিয়াল নাম্বার যোগাযোগ করতে পারো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা চারটা সাবজেক্টে যাবতীয় নোটস পত্র পেয়ে যাচ্ছ এবং সাজেশনসও পেয়ে যাচ্ছ। চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রশ্নমান তিনের জন্য তোমরা পড়বে কাল্পনিক সংলাপ কাকে বলে, ছোট গল্প কাকে বলে, বিশ্ব সাহিত্যে ছোট গল্পের আবির্ভাব কাল বলো, ছোট গল্পের তিনটি বৈশিষ্ট্য লেখো, দেন ছোট গল্পের সমাপ্তি এবং উপসংহার কেমন হওয়া উচিত বলে তুমি মনে করো। পরবর্তী প্রশ্ন, তাৎক্ষণিক বক্তব্যের সম্ভাষণ কেমন ভাবে করবে। পরবর্তী প্রশ্ন, তাৎক্ষণিক বক্তব্য রাখার সময় কোন বিষয়টিকে বেশি গুরুত্ব দেবে। কবিতার চিত্রকল্প বলতে কি বোঝো। পরবর্তী প্রশ্ন, কবিতার কাব্য সৌন্দর্য বিচারে ছন্দের ভূমিকা লেখো। দেন একটি উপযুক্ত সংলাপ রচনা করতে কি কি পরিকাঠামো অবলম্বন করতে হয়। দশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের কয়েকটি ছোট গল্পের নাম লেখো। এগারো নম্বর প্রশ্ন, সংলাপ কাকে বলে। বারো নম্বর প্রশ্ন, তাৎক্ষণিক বক্তব্যের ক্ষেত্রে কোন কোন বিষয় লক্ষ্য রাখা জরুরি। ছোট গল্পের বিষয়বস্তুর বৈচিত্র্য উল্লেখ করো। দেন কাব্য সৌন্দর্য বিচারে কোন কোন বিষয়ের উপর আলোকপাত করা হয় তা আলোচনা করো। তো স্টুডেন্টস, এই চোদ্দটা ছিল আজকের সাজেশন এবং তোমাদের এরপরে আমি ধাপে ধাপে অন্য সমস্ত সাবজেক্টের যে এসএসসি সাবজেক্টগুলো আছে তার সাজেশন গুলো নিয়ে আলোচনা করবো খুব তাড়াতাড়ি। তো স্টুডেন্টস, তোমাদের আবার বলছি, GyanJyoti Coaching Center official YouTube channel যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের লাস্ট মিনিট সাজেশন দেওয়া আমরা শুরু করে দিয়েছি। লাস্ট মিনিট সাজেশন গুলো পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখো এবং বন্ধুদের সঙ্গে কিন্তু ক্লাসগুলো অবশ্যই শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার, এছাড়া আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের যে ইউটিউব চ্যানেল তার লিঙ্কও দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে ডিটেলসে সমস্ত কিছু পেয়ে যাবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.